আমার বয়ান দিয়ে আপনাকে আমি জান্নাতে পৌঁছে দিতে আসিনি, আপনার আত্মা শুদ্ধ করে দিতে আসিনি, আপনাকে খাঁটি মুমিন বানাইয়া দিতেও আসিনি। বলবেন তাহলে বয়ানে কেন আসছেন? আমি আসছি আপনার কলব যে বন্ধ হয়ে আছে, ঘুমন্ত কলবের দরজায় নক করতে আসছি, আপনাকে জাগিয়ে তুলতে আসছি। জান্নাতে যাওয়ার কাজ আপনার করতে হবে, আমি আপনার কাজ করে দিতে পারবো না। আত্মশুদ্ধির কাজ আপনাকে করতে হবে, আপনার আত্মশুদ্ধি আমি করে দিতে পারবো না। আপনার ঈমানকে খাঁটি করার কাজ আপনাকে করে নিতে হবে, আমি ঈমান খাঁটি করে দিতে পারবো না। তবে আপনার কলবকে আমি ধাক্কা দিতে পারবো, যেই ধাক্কায় যেই চিন্তায় আপনার ভেতরে এটা ঢুকবে, আমার জান্নাতে যাওয়া লাগবে, আমার আত্মা শুদ্ধ করা লাগবে, আমার ঈমান ঠিক করা লাগবে।